Subhash Chandra Bose ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যার নাম উচ্চারিত হলেই আসে আপোষহীনতা, সাহস এবং দৃঢ়তার কথা। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একের পর এক আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে তাকে বারবার কারাবন্দী হতে হয়েছে। কিন্তু জেলের অন্ধকার দেওয়ালের মধ্যেও তিনি ছিলেন চিন্তা ও চেতনার দিক থেকে সম্পূর্ণ মুক্ত। বন্দিত্বের মধ্যেও তার বিশ্বাস ছিল, শিক্ষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা কখনো থেমে থাকতে পারে না। উনিশশো চব্বিশ থেকে পঁচিশ সাল নাগাদ মুর্শিদাবাদে বহরমপুর জেলের সাত নম্বর ঘরে বন্দী ছিলেন সুভাষচন্দ্র বসু। সেই সময় তিনি জেলের ভিতরে সরস্বতী পুজোর আয়োজনের দাবি তোলেন। শুরুতে এই প্রস্তাবে রাজি হয়নি জেল কর্তৃপক্ষ। কারাগারে পরিবেশে ধর্মীয় উৎসব আয়োজন তাদের কাছে ছিল অস্বাভাবিক এবং ঝুঁকিপূর্ণ। কিন্তু নেতাজির দৃঢ় অবস্থান, যুক্তি ও অনুরোধের কাছে শেষ পর্যন্ত নতি স্বীকার করতে হয় প্রশাসনকে। জেলেই আয়োজন করা হয় সরস্বতী পুজোর। উপকরণে ঘাটতি ছিল, আয়োজন ছিল সীমিত, তবু বন্দীদের জন্য জেলের ভিতরেই তৈরি হয়েছিল এক বিশেষ পরিবেশ। নেতাজির লক্ষ্য শুধু ধর্মীয় আচার পালন নয়, তার চেয়েও বড় উদ্দেশ্য ছিল বন্দীদের মধ্যে শিক্ষা, চেতনা ও স্বাধীনতার ভাবনা জাগিয়ে তোলা। তার বিশ্বাস ছিল, শিকল আর তালার মাঝেও মানুষের মন স্বাধীন থাকতে পারে, আর সেই স্বাধীনতার পথেই আলো জ্বালায় বিদ্যা। ঐতিহাসিক নথি বলছে, সেই সরস্বতী পুজোকে কেন্দ্র করেই জেলে যাতায়াতের নিয়ম কিছুটা শিথিল হয়েছিল। পুজো দেখার অজুহাতে বহু মানুষ বহরমপুর জেলে এসে নেতাজির সঙ্গে দেখা করার সুযোগ পান। কারাগারের দেওয়ালের মধ্যেও ছড়িয়ে পড়ে তার চিন্তা, তার আদর্শ, তার স্বাধীন ভারতের স্বপ্ন। বন্দি শরীরের ভিতরেও তিনি হয়ে উঠেছিলেন এক মুক্ত চিন্তার প্রতীক। নেতাজি ও সরস্বতী পুজো এই সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে কলকাতা সিটি কলেজকে ঘিরে। প্রায় এক শতাব্দী আগে উনিশশো আঠাশ সালে সিটি কলেজ হোস্টেলে সরস্বতী পুজো নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়। সে বছর সরস্বতী পুজো পড়েছিল সাতাশে জানুয়ারি। হোস্টেলের ছাত্ররা নিয়মিত পুজো করার সিদ্ধান্ত নিলেও কলেজ কর্তৃপক্ষ বাধা দেয়। সিটি কলেজ ছিল ব্রাহ্মমতের অনুসারে প্রতিষ্ঠান, সেখানে সরস্বতী পুজো ছিল নিয়ম বিরুদ্ধ। কিন্তু ছাত্ররা গোপনে পরামর্শ করে ঠিক করেন, অনুমতি থাক বা না থাক, তারা সরস্বতী পুজো করবেনই। এই সিদ্ধান্ত ঘিরে কলেজ কর্তৃপক্ষ ও ছাত্রদের মধ্যে তীব্র সংঘাত তৈরি হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে সরস্বতী পুজো নিয়ে কলেজ কর্তৃপক্ষের অবস্থানের প্রতিবাদে পয়লা মার্চ অ্যালবার্ট হলে ডাকা হয় এক বিশাল সভা। সেই সভার সভাপতি ছিলেন স্বামী অভেদানন্দ। সেই সভায় উপস্থিত ছিলেন সুভাষচন্দ্র বসুও। তৎকালীন এক বহুল প্রচলিত সংবাদপত্রে তার বক্তব্য উদ্ধৃত হয়েছিল।
এই আন্দোলনকে আমি কিভাবে দেখি তা অনেকেই তা জানতে আগ্রহী। একথা বলার অপেক্ষা রাখে না যে স্বাধীনতা সংগ্রামে আমি দেশের তরুণদের সঙ্গে একমত। হিন্দু ছাত্রদের কোমল ধর্মীয় অনুভূতিকে পদদলিত করে সিটি কলেজ কর্তৃপক্ষের স্বেচ্ছাচারী আচরণের ফলে যে আন্দোলন শুরু হয়েছে তার প্রতি আমার সাগ্রহ এবং অবাধ সমর্থন আছে। এই বক্তব্য শুধু একটি কলেজের পুজো নিয়ে নয়, আসলে তা ছিল তরুণদের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের পক্ষে এক স্পষ্ট রাজনৈতিক অবস্থান। আজ প্রায় এক শতাব্দী পরে ইতিহাস যেন আবার এক আশ্চর্য মিলনের সাক্ষী। দু হাজার ছাব্বিশ সালে নেতাজির একশো উনতিরিশতম জন্মদিন এবং সরস্বতী পুজো পড়েছে একই দিনে। পশ্চিমবঙ্গের বহু স্কুল কলেজে তাই একসঙ্গে চলছে সরস্বতী দেবীর আরাধনা এবং নেতাজিকে শ্রদ্ধা জানানোর প্রস্তুতি। বিদ্যার দেবী আরাধনার সঙ্গে মিশে যাচ্ছে স্বাধীনতার এক অবিস্মরণীয় নায়কের স্মৃতি। বন্দিত্বের মাঝেও যিনি বিদ্যার আলো জ্বালাতে চেয়েছিলেন, তিনি বিশ্বাস করতেন শিক্ষা ছাড়া মুক্তি অসম্ভব। নেতাজির জীবনে সেই দুই সরস্বতী পুজোর অধ্যায় আজও আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা শুধু রাজনৈতিক ধারণা নয়, তা এক গভীর সাংস্কৃতিক ও বৌদ্ধিক চেতনাও।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।